টানা একদিনের বৃষ্টির জেরে গোটা coochbehar শহর জলমগ্ন, ফলে সাধারণ মানুষ দুর্ভোগের শিকার হচ্ছে। coochbehar শহরের সাত নম্বর ওয়ার্ড অর্থাৎ রাজবাড়ির সামনে জলমগ্ন পরিস্থিতি। নিত্যদিনের যাত্রীরা সমস্যার সম্মুখীন হচ্ছে। কলেজ পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষ, পথ চলতি মানুষ, শিশু, বয়স্কদের চলাফেরায় মারাত্মক অসুবিধা তৈরি হচ্ছে। সামনে বিটি ইভিনিং কলেজ এবং বাস স্ট্যান্ড, এবং স্বাভাবিকভাবেই সাধারণ যাত্রীদের একটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। প্রত্যেক বছরই দেখা যায় coochbehar এর সাত নম্বর ওয়ার্ড ভারী বর্ষণের ফলে জলমগ্ন হয়ে পড়ে।
টানা একদিনের বৃষ্টির জেরে যে জল জমে আছে, একবারে কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে আপনাদের?
সেই অসুবিধে, কাপড় যে তুলে এখন রাস্তা হাঁটা সেই অসুবিধে হয়ে যায়।
প্রত্যেক বছরই তো এরকম জল জমে coochbehar রাজবাড়ির সামনে।
হ্যাঁ
এ আপনি কি এখানকারই বাসিন্দা?
হ্যাঁ।
এ প্রশাসনকে কোনো জানানো কি হয়েছিল?
না।
এই যে এই রাস্তাটা এত ব্যস্ততম, পাশাপাশি সামনেই কলেজ রয়েছে, বাস স্ট্যান্ড রয়েছে, এই যে এত জল জমে, বাচ্চা কাচ্চাদের স্কুল নিয়ে যেতেও তো অসুবিধার মধ্যে পড়তে হয়।
হ্যাঁ, অসুবিধে তো হয়।
আপনার নাম?
বাবলু বাবু।
আপনার বাড়ি কোথায়?
আমার বাপের বাড়ি এই জায়গায় coochbehar এ, আর আমার শ্বশুর বাড়ি ঢাকাগুড়ি।
আচ্ছা,
এই ড্রেনের জল সব কিছু লোকজন যাচ্ছে, এটা তো খুবই নোংরা, এটা রোগও হতে পারে মানুষের।
টানা একদিন মানে একদিনের বৃষ্টির জেরে এরকম অবস্থা, প্রত্যেক বছরই এটাই দেখা যায় এখানের এই চিত্রটা।
একদিনের বৃষ্টির জন্য এই এই অবস্থা।
কি বলবেন, কি প্রশাসনকে যেন জানিয়েছেন?
না না, এবার এবার ড্রেন টেন সব পরিষ্কার হয়েছে। জলটা যদি বৃষ্টিটা কমে যায় তাহলে জলটা নেমে যাবে।
আচ্ছা, মানে এই যে জল জমার যে ব্যাপারটা, এবং একটা দিনের বৃষ্টির জেরে এত জল, সাধারণ মানুষের জন্য অসুবিধার একটা সম্মুখীন হতে হচ্ছে।
হ্যাঁ, একটু অসুবিধা হয়,
অসুবিধা তো হচ্ছেই একদম। এই যে নোংরা, সব নোংরা জল তো, সব ড্রেনের জল নামছে।
কিন্তু আবার যদি বৃষ্টি কমে যায় এখনই জল কমে যাবে। এ- এবার ড্রেন পরিষ্কার করেছে।
এবং পরিষ্কার হয়েছে আমরা শুনেছি, দেখি কি হয়।
হ্যাঁ, না, এক দুই ঘন্টা যদি কমে যায় তাহলে জল নেমে যাবে।
আপনাদের নাম?
আমার সঞ্জীব সিং।
এখানেই আপনাদের, আপনারা এখানেই ব্যবসা করেন?
হ্যাঁ হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ দাদা। সমস্যার সম্মুখীন হন
এটা তো সমস্যা লেগেই আছে। এই যে বৃষ্টি বাদলের দিন এখন, মানে প্রায় বেশিরভাগ দিনেই এরকম থাকে,
এই যে অল্প বৃষ্টিতে দেখা যাচ্ছে জল জমে যাচ্ছে রাজবাড়ি পুরো একেবারে রোডটার সাথে সাথে সাধারণ মানুষদের অসুবিধার একটা সম্মুখীন হচ্ছেন। সামনে কলেজ রয়েছে, কি বলবেন?
সবারই অসুবিধা হয় এখানটায়।
আপনার বাড়ি কোথায়?
সবাই এখানে লোকালই আমরা।